হরে কৃষ্ণ। নরকে যেতে না চাইলে অবশ্যই আপনাকে এই কাজগুলো করতে হবে। মৃত্যুর পরে যদি কেউ নরকে যেতে না চান, তাহলে অবশ্যই কিছু কাজ আপনাকে করতে হবে। আমরা এখন বাস করছি কলিযুগে। তো কলিযুগে এত পাপ, এত পাপ হয় সবসময়, যে পাপ করতে চায় না সেও পাপে জড়ায় পড়ে, নিজের অজান্তে পাপ করে ফেলে। তো কলিযুগে এত পাপিষ্ঠ জীবন যে এর থেকে উদ্ধার কি করে পাবো, আমরা কি করে মুক্তি লাভ করতে পারি, কি করে আমরা নরকে যাওয়া থেকে নিজেকে মুক্ত রাখতে পারি, নরকে যাওয়া আটকাতে পারি, তাহলে অবশ্যই কিছু নিয়ম আছে যেগুলো পালন করতে হবে। প্রথমত হলো একাদশী। তো একাদশী ব্রত যদি কেউ করে তাহলে যমরাজও তাকে সম্মান করে। তাই একাদশীর ব্রত অবশ্যই সকলকে পালন করা উচিত। প্রতিটা একাদশী ব্রতই পালন করা উচিত। যদি নরক যন্ত্রণা থেকে মুক্ত লাভ করতে হয় তাহলে অবশ্যই একাদশীর ব্রত পালন করতে হবে। তুলসী মালা কণ্ঠে ধারণ। যদি কেউ তুলসী মালা কণ্ঠে ধারণ না করে, মানে গলায় তুলসী মালা না পরে, তাহলে মৃত্যুর পর সর্বপ্রথম সে নরকে যাবে। আর যদি তুলসী মালা গলায় থাকে তাহলে যমরাজের নির্দেশ তাকে যেন নরকে না আনা হয়। নরক থেকে বাঁচার উপায় তুলসী মালা গলায় অবশ্যই ধারণ করতে হবে, কণ্ঠে অবশ্যই ধারণ করতে হবে। হরিনাম জপ করতে হবে, হরে কৃষ্ণ মহামন্ত্র মানে জপমালায় জপ করতে হবে, বৈষ্ণব সেবা করতে হবে। অনেকেই মনে করে থাকেন জপ করা, হরিনাম করা, বৈষ্ণব সেবা দেওয়া এগুলো করলে হয়তোবা আমি ইস্কন ভক্ত হয়ে যাব। না, এরকমটা নয়। একজন শুদ্ধ সনাতনী হয়ে বাঁচতে হবে। আপনি যে সনাতন ধর্মের লোক, এটা আপনাকে সনাতনী হয়েই বাঁচতে হবে। শুধু জন্ম হলো সনাতনীর ঘরে, তাহলেই কিন্তু আপনি সনাতনী হতে পারবেন না। একজন শুদ্ধ সনাতনী হতে গেলে সনাতনী কিছু নিয়ম আপনাকে অবশ্যই আচরণের দ্বারাই দেখাতে হবে, পালন করতে হবে, তবেই না আপনি সনাতনী হতে পারবেন। একজন সনাতনীকে অবশ্যই সনাতন ধর্মের কিছু নিয়ম পালন করতে হবে। যদি তিনি সনাতনী ধর্মের কোনো নিয়মই পালন না করেন তাহলে সে কি করে সনাতনী হবে আর কি করেই বা তিনি নরক থেকে উদ্ধার পাবে।
নরকে তো আমরা প্রতি মুহূর্তে যাওয়ার মতো কাজ করে থাকি, জানতেও বা অজান্তে, জানতেও অন্যায় কাজ, না জানতেও অপরাধ বা অন্যায় কাজ আমরা করে থাকি। তো এই অপরাধ বোধ থেকে মুক্তি পেতে হলে আমাদেরকে শাস্ত্র কিছু নিয়ম আছে যেগুলো আমাদের পালন করতে হবে। যেমন বৈশাখ ব্রত পালন করা। বৈশাখ ব্রত পালন করলে অনেক উপকার হয়। ভগবানের ধামে যাওয়ার জন্য অনেক সঞ্চয় করে থাকি আমরা, পুণ্য সঞ্চয়। পুণ্য তো ক্ষয় হয়, আর বৈশাখ ব্রত পালন করলে সেটা ক্ষয় হয় না। তাই আমাদের বৈশাখ ব্রত অবশ্যই পালন করা উচিত। যে সমস্ত নিয়মগুলো আছে বৈশাখ ব্রত করার জন্য আমাদের ওগুলো করা উচিত। আমাদের নরক থেকে মুক্তি পেতে হলে এই সমস্ত নিয়মগুলো অবশ্যই পালন করা উচিত। হরে কৃষ্ণ।